নমস্কার সবাইকে, ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি, তাই নাকি?
কাকা অনে রাসেল ভাইপার লুকাইছে। হ না গো রাসেল ভাইপার না, গুই সাপ, গুই সাপ লুকাইছে।
আচ্ছা চলো। তো এখন যাইতেছি হইলো ই পর্যন্ত, দোকান পর্যন্ত। আর কোন যে দিতে যাইতেছি, এই পাশ দিয়ে যে কেদার কেদা,
ও কাকা ওই যে ওনে মিশিং আইছে,
আর হইলো পাকার মাথায় যে খাড়ে থাকতে হয় রিক্সা না থাকলে।
মিশিং আইছে গো, ওই যে ভিক্ষু আইছে।
হুম বেকু না।
হ্যাঁ ভিক্ষু আইছে। ওই ধরনের মাটি কাটা।
তো অনুর তো একটা পরীক্ষা দিছে, একটা পরীক্ষা হয়ে গেছে, আজকে হইলো দুই নাম্বার পরীক্ষা।
কয়টা পরীক্ষা হয় কাকি তোমাকে?
আর কালকে তার আগের দিন আজকে থেকে মানে প্রচুর বৃষ্টি হইতেছে আর কি, বৃষ্টির অবস্থা খুব ভয়াবহ
ভাই সাপ, পনেরোটা পরীক্ষা হয় আর আমাকে মাসে তিনটা পরীক্ষা হয়, তিনটে।
নাকি কাকা? তোমার কটা পরীক্ষা? তিনটে।
আর কাকি বসে দুটা। ভাই
তখন ভাবলাম একটু বৃষ্টির মধ্যে একটু ঘুরে ফিরে আসি।
তুমি কি পরীক্ষা এসএসসি পরীক্ষা দিছ?
আমাদের এইদিকে আর কয়েকদিন পরে আর কি জল এসে যাইব, আর বেশি দেরি নাই।
ওই দেখো,
হ্যাঁ
ওই যে
দেখো, আর আমাদের এই পাশে রাস্তা বানতাছে, বেকো আসছে।
এই খবরটা কাকা খাও না।
কি কই মাছ না
না আমু
তো এই যে আমি পরীক্ষা দিতে যাইতাছি, আজকে আমার দ্বিতীয় পরীক্ষা, বাংলা দ্বিতীয় পত্র। তো যে বৃষ্টি নামতাছে এর জন্য ছাতা নিয়ে যাইতাছি।
দ্বিতীয় নম্বর পরীক্ষা।
এখনো বৃষ্টি পড়তেছে, আসার সময় যদি বৃষ্টি নামে এর জন্য আর কি ছাতা নিয়ে যাবো।
ফুটা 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 পড়তেছে।
তো আমি যাই, আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন ভালো মতো জানি পরীক্ষা দিতে পারি। কালকে পরীক্ষাটা ভালো হয়েছে মোটামুটি, তো আজকে যাই কি হয় না।
আচার খেও না কেদার মধ্যে যে কেদা।
এখন নাচ নামছে কেদার মধ্যে, তারপরে নয়
তো আমাগো গ্রামের বাড়িতে মানে রাস্তাঘাটে যে অবস্থা হয়ে থাকে, তো একটু আপনাদের দেখাই। ওইদিকে তো আরো হয়েছিল, ওইদিকে তো দেখাই নাই, আসাই যায় না।
বাবা কি সামনে সামনে সামনে
সামনে ন, সামনেও আছে আরো। এই দেখেন কি অবস্থা, অবস্থা দেখিয়া যাই কল। আচার খেলে কিন্তু পরীক্ষা একবার শেষ, ইডি পয়রা দেওয়া যায় আর না।
দূর
কাকা কেমনে কি তাহলে তোমার উন্নারা টান দাও, ওই যে এক মুড়ে উন্না তো ওই যে ভিজা ইয়ে কেতা পড়বো। বাবারে বাবারে কাকা কেমনে কি তাহলে? এ কাকা টিয়া তো নিয়ে নেই, দোকানে এলাম। হ্যাঁ
কাকির কাছে আছে,
তোমার কাকা আমার টেহা দিছে, এই যে
কাকির কাছে আছে?
কাকির কাছে এই কে তোমার কাছে সাত ই সাতশো আশি টাকা আছে, সাতশো আশি টাকা আছে, ওই বিশ টাকা দিচ্ছি
পরীক্ষা দিবেন যে তোমার কাকা আমারে বিশ টাকা দিছে, তুমি জানো? এটা এটা হলো আমার টেহা, তোমার কাকাই তো দেয় না। এটা তো তোমার কাকাই দেয় না, এটা আমার টেহা।
আমি একবার শিওর তোমার সাতশো টাকা দিছি, আর তোমার কাছে মনে হয় আশি টাকা আগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তোমার কাকা সাতশো টাকা দিছে, আর তুমি কাকারে সাতশো টাকা দিছি, সাতশো টাকা কাকারে দিবে, আর
তোমরা সে দিবা আমাকে, আমি পড়ছি।
হুম
তুমি হলো ওই আশি টাকা নিয়ে দুধ ভাত খাবে বাবা।
বাবারে বাবা, ঠিক করে দেখে শুনে পরীক্ষা দিও নাকি?
ভগবান ভরসা।
আগে পরীক্ষা তো বলে ভালোই হয়েছে, এই পরীক্ষা কি মনে হইব?
মোটামুটি
মোটামুটি দিব না?
কইছে আগের পরীক্ষা মোটামুটি ভালোই।
হ্যাঁ আগের পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, এবার খালি মোটামুটি হইব।
ভগবান
তো নিরে দিয়ে এসে বললাম, তখন হলো বাইরের দিকে যাইতেছি। তো আমরা ভুলে ওই রাস্তা দিয়ে গেছিলাম, ওই রাস্তা দিয়ে কেদা বেশি, এই রাস্তা দিয়ে আবার একটু কম, তাই না
এমনি আবার কেদা কম। হুম
কাকা? কেমন লাগে
সাত
তোরা? ঠান্ডা লাগছে? কালকে আমরা স্নান করা গেছিলাম জানোস,
আমি জানি এ অঙ্কুশ।
ভিডিও দেখছ? ভিডিও দেখছ? আবার
তারপরে অনেক রাসেল ভাইপার দেখছো,
রাসেল এবার দিয়েছি, তারপরে
রাসেল ভাইপার না রাসেল বাটপার
যে রাসেল বাটপার। তখন বাড়িতে যাইতেছি, তো এইদিকে দেখেন কত সুন্দর হাঁস, হাঁসে খাওয়া দাওয়া করতেছে। এই না ফুটবল খেলাই রে লিখন,
খেলা।
ফুটবল খেলার মাঠে হাঁসে সাঁতার কাটতেছে।
আজকে তো কয়দিন ধরে এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টির জ্বালায় ই করন যায় না, ঘরে ঘরে বেরোন যায় না, একটু সুর দেয় আবার আহি। তে বৃষ্টি দেখে গরমও না রোদও না, তে কইছে আজকে খারকন বাটা খাই, তাহলে আমি খারকন দুটো নিয়ে নিই নে। আজকে খারকন বাটা মুজ বাটা ভালো হইব না? হ্যাঁ,
গরমের মধ্যে খিচুড়ি খাওয়া বেশ ভালো, বৃষ্টির মধ্যে
হম, গরমের মধ্যে খিচুড়ি খাওয়া ভালো, গরম লাগে খিচুড়ি খাইলে
জান তো বৃষ্টির মধ্যে খিচুড়ি ভালো বেশি।
ভালো হয়েছে।
তাই খারকন বাটা ভালো না, আজকে খারকন বাটা খাবো
না, গরমের মধ্যে খাটকন বাটা খাই।
না, আমরা শীতের মধ্যেই খাবো খারকন বাটা। তাহলে আমি এখন খারকন দিয়ে তুইলা নিয়ে নই নে নামো।
তারপরে তো বেশি তিতাইব।
শীতে না খারকন
তিতে
শীতে না
বড় না ছোট খারকন
কি ছোট বড় গড়ি নেই আছে, হাত খাই যাইব
তাহলে এনে একটা ইয়ে আছে রে, এরে সাইডে বসে থাকি।
ভিজে যাইব গা।
এটা কি
খারকন কত তুই খারকন দেখ এই জিনিস
এখন দাদি এনে কল একটা গর্ত আছে, সাপ মারবে ব্যাপারে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। উড়ি উড়ি যায়, উড়ি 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 যায়, উড়ি উড়ি যায়।
ওই না ওই
তোর লাইগা মনটা আমার উড়ি উড়ি যায় রে, উড়ি উড়ি যায়।
কোন উইরা যায় কাঠ বাগানে এটু নি না গাহান হাই খাই যাইব আর নাই গান। আয় আমার খারকন তো লাইছে গা, ওখানে আমি যাবো গা বাড়িতে এনে অবনি। আসো আসো আসো।
মা এপাশে সব কিছু ভাসতাছে, মানে খারকঞ্জে নিয়ে গেল, আজকে তো বাটা মোটা রানবো। তো আমি আবার যাবেনছি দোকানে, নুপুর তো আজকে আবার একাদশী, তো মা আবার আজকে একাদশী নাই, না কি আছে না নেই, তো খেয়াল নাই। তো যাই হোক, নুপুর তো বললো এর কথা, মানে আজকে একাদশী, তো তার জন্য ভাবলাম একটু দোকানে যাই, দোকান থেকে এই নিয়ে আসি, আটা নিয়ে আসি। একাদশী থাকলে তো আমাদের এই দিক দিয়ে রুটি আর কি, মানে রাত্রে খাই সবজি আর রুটি হয়তো বা, আমি সঠিক জানি না অনেক কোন কোন সময় খাই, কিন্তু এক এক জায়গায় এক এক রকম একাদশী আর কি পালন করা হয়। অনেকে শুধু সবজি দিয়ে করে, আবার অনেকে আছে আটা দিয়ে আর কি করে, এক এক জায়গায় এক এক রকম একাদশী করে। তো আমাদের এদিকে খালি সারাদিন এমনি না খেয়ে থাকে, না ফল টল খায়, রাত্রে আবার আটা খায়। তো আমি দোকানে, দোকান থেকে আসি, ওই যে পোলাপানে ফুটবল খেলবানছে কেদার মধ্যে, দেখেন কি অবস্থা, গলি দিয়ে হারে নাই। তো আমি দোকান থেকে এসে পড়ছি। তো এবার সে মাই যে খারকন ভাজছে আর হচ্ছে আলু সিদ্ধ,
তে খার কন্ডে আমি বাইজা নইছি, মোচও বাঁচছি, মোচ আনি নেই। তাহলে আলু সিদ্ধ আছে, ওখানে আমি আলু সিদ্ধ ডিবাইতে নই। হ্যাঁ, তাহলে আমি এখন খার কন্ডে বাইতে নই
আলু সিদ্ধ আগে বার্তা
না, আলু সিদ্ধ পরে বাটুম, ই ই হয়ে যাবো গা,
জোড়া নাকে দিয়ে হারবি পরে ডাড়ি দিয়ে।
আঠা আঠা হয়ে যাবো।
আঠা আঠা হয়ে।
আলু পাচ্ছি না।
লবণ তো দিচ্ছি।
খাও খাও।
আমার খারকন বাটা হয়ে গেছে গা, এখন খারকনটা আমি করে নেব।
ওই জন্য এসে পড়ছে।
তোমরা কি রাস্তায় খাড়িয়ে আসলে?
রাস্তায় খাটে আসলাম না, কিন্তু একটু পর পর দেখ পারাইছি আয় নাকি এত দেরি হলো কে?
এত দেরি হইলো, গাড়ি পাওয়া যায় না, একটু চটপটি খাইছি, দোকানে দেরি হয়েছে।
আমি আবার খালি কবেন যে এত দেরি হয়ে গেছে তুমি এখন বাজে,
এক ঘন্টার মতো দাঁড়িয়ে আসলাম, খালি একলা খালি আইব না, একা হমু ষাট টাকা সত্তর টাকা পঞ্চাশ টাকার নিচে কেউ নামিয়ে না। পরে এক এক অটোতে উঠছি, ওইটা না বয়ে রয়েছি, হ্যাঁ লোক পায় না একা নামিয়ে দিল, কয় কি যাম না। পরে আবার নাইমা কতক্ষণ খাড়ে রইলাম, আরেকটাই উঠছি, পরে এই কুস্তার মেয়ে আইলো, পরে মেয়ের লগে গেছি।
আমি আবার টেনশন করবেন যে আমি যাবো কিছু হইলই নাকি, এত দেরি হয় যে
না কিছু হয় নাই,
চটপটে খাইলে বান্ধবী ফেলে কোন আবার
আসি ওই যে দেখা হয়েছে অন্য বান্ধবী।
কানেও দেওয়া হয়েছে।
আরে ওই যে ক্লাসে পরীক্ষার হলে যখন আগে পরীক্ষা দিই নে তখন বান্ধবী।
হ্যাঁ ভালোই। পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালোই হয়েছে।
হুম।
দেখ আমি আবার কবেন চাহে নাকি, আমি তিন চারবার ঘুরান দিলাম।
আর এমনি তো দেরি হয় নাই দোকানে,
হেটাই তো কবেন যে এমনি তো দেরি হয় না, আজকে আবার দেরি হবেন সে কেন নিবে।
দোকানে ওই চটপটি দোকানেও দেরি হয় নাই, দেরি হয়েছে এই যাহা নিয়ে গাড়িতে খালি আসলাম মেলার সময়।
আচ্ছা যাও।
কি
বৃষ্টি দেখে না পাকার মাথা তুলি দইব।
তাও এবার চায় না, একলা যে একা নিয়ে এবার চায় না,
হুম ভালোই
কয় ভালোই।
তো ভালোই তো কুমার না নিয়ে পারছিল আর কি করবো,
হম
আমরা গেলে তো আমাকে ঠিকই নিয়ে পারছাই।
তোমরা তুমি কি একা হও?
তো আমি একাই
তুমি হলো পুরুষ মানুষ, তোমার একা হলে আরো একাই তার ডর করে রাস্তাঘাটে।
দশটা বেশি ভাড়া দিবে,
দশ টাকা বেশি বাড়া চাইলে তখন তো আনন্দ লাগবো, না হে
এমনি বিশ টাকা নেয় ত্রিশ টাকা দিবে এক লাখ।
তিরিশ টাকা তো দিবে চাই, কই তিরিশ টাকা দিমনি নিজে মুখ দেয় কই তাও আহে না। পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা। এক বেড়া ওই করলাম যে গাড়ি তুলছি তিরিশ টাকা কইয়ে, এবার আর কতক্ষণ বইয়া রইলাম, আর লোক পায় না দিকে কয় কি আমি যাম না, তুমি অন্য গাড়ি যাও।
হুম
পরে আবার নেমে নেমে আবার আরেক গাড়ি
আচ্ছা নাও যাই। খাইছো না কিছু? ভাত টাত খাইছো না?
ভাত খনে পাবো।
বাবা স্কুলে সব অবস্থা পিছিয়ে।
বাটা হয়ে গেছে না। হ্যাঁ।
তো আজকে রান্না বান্না হয়েছে খালি বাটা, এনে আলু বাটা আছে, মরিচ বাটা আছে, খারকন বাটা আছে। তো এখন খাওয়া দাওয়া করতে বসছি।
জোরাইছে তো ওই যে এতটুকু কি কল করা।
এই এই যে এই যে বার্জার লেখা, এটা দিছে বার্জার, বড় দিব্যটা আছে। আল্লাহ বিজর মা যাও।
খাবি না অনেক কথা
পরে খামু। হুম।
আজকে বাটা ফুটা খুবই স্বাদ হয়েছে, আলু বাটা, মরিচ বাটা, খারকন বাটা তো নয় নাই। হুম ঠান্ডা ঠান্ডা দিনে ভালোই লাগে।
মরিচ বাটা থাকবে হ্যাঁ ভাই
হুম, যারা তো এরকম।
বাবু কি মনে হচ্ছে বাবু?
মজ বাটা নস নাকি?
মরিচ বাটা না তখন জাল
লাগছে।
বাবা দেখো, বানাইছি।
আছে, মরিচ বাটা বেশি করে নুন দেশে বুঝবি জাল, তাহলে বলো তো জাল হয় না, জাল হয় না।
খুদ একটু খাই আই বুঝছ কেমন যায়।
আমি মরিচ বাটা শেষ করে আলাইছি, তোর আমার বেশি দিয়েছে মরিচ বাটা,
মজ বাটা ওষুধ দেখাচ্ছি।
মুখ দিয়ে খাই হতে।
ওখানে না বাটলে পরে পাটায় করে নিয়ে আই হইতো।
তো আমরা খাওয়া দাওয়া করে থাকি। আজকে ভিডিও বড় করবো না, আজকে তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।